আমি ধরলেন এখান থেকে কি গান চলে গেছে, অথবা আমি চলে গেছি শিলিগুড়ি চলে গেছি, সেখানে আমার পরিচয় কেউ নেই, আমার পরিচয় নেই, আমাকে চিনতে পারবে না। যেমন চিনতে পারবে না, যেমন আমার পরিচয় নাই, তেমন আপনাকে এই পৃথিবীতে বাঁচতে বলেছে, এই পৃথিবীতে থাকতে বলেছে অপরিচিত ব্যক্তির মতন, অপরিচিত মানুষের মতন। তারপরেও বলছেন নবী মুহাম্মদ থেকে বাড়ি ফিরে যেতে পারবেন কিনা আপনি ভেবে দেখেন। আপনি চলে গেছেন এখান থেকে কোরিয়ালি বাজার, বাজার থেকে যেতে যেতে হয়তো আপনার রাস্তায় মৃত্যু হয়ে যাবে, অথবা আপনার আস্তে আস্তে বাড়িতে বাড়িতে ফিরতে হতে হবে। বন্ধুরে আবার যেমন আমি আপনাকে একটা আমার উদাহরণ দিয়ে বুঝতে পারবেন, আমার গ্রামেরই একটা লোক ঘাস কাটার জন্য মাঠে গেলেন, বিবিকে বললেন, বিবি রে আমি আজ মাঠে গেলাম, ফিরে আসবো, এ কথা বললেন। কিন্তু বেচারা ফিরে আসতে আসতে যখন তার সময় ফুরিয়ে গেছে, সে একটা গাছের ছায়ার নিচে শুয়ে গেছে বিশ্রাম নেওয়ার জন্য। সেই যে এমন ভাবে তার পিঞ্জিরা থেকে, তার দেহ থেকে প্রাণখানা চলে গেছে, তো আর বেঁচে নাই, আর দুনিয়াতে নাই। এই জন্য আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমাদের যখন সকাল হয়ে যাবে,
তোমরা সন্ধ্যার আশা করিও না, যখন তোমাদের সন্ধ্যা পাবে তখন তোমরা সকালের আশা করিও না, করিও না। বিশ্ব নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা সুস্থ থাকাকালীন, তোমাদের স্বাস্থ্য ঠিক থাকাকালীন তোমরা কিছু সঞ্চয় করে নাও, তোমরা কিছু ইনকাম করে নাও, তোমরা কিছু জমা করে নাও, তোমরা।